সুবহানাল্লাহ। মদিনা শরীফে যাওয়ার পরে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর একটু অসুস্থ হয়ে গেলেন, একটু রোগাক্রান্ত হয়ে গেলেন। এরপরে আমার নবী রহমতুল্লাহ আলামিন আল্লাহর দরবারে দোয়া করেছিলেন। কি দোয়া করেছিলেন শুনুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফের মধ্যে যখন হিজরত করলেন, ওই মদিনা শরীফের আবহাওয়া দেখে আমার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইজাল বিল মদিনাতি দিফা, ওগো আল্লাহ তুমি মদিনার মধ্যে তৈরি করে দাও, মদিনা শরীফের মধ্যে বানিয়ে দাও, মা জালতা বিমাক্কাতা মিনাল বারাকাতি। আমি আমি নবী যখন মক্কা শরীফের মধ্যে ছিলাম, আপনি মক্কার জমিনকে উর্বর করেছিলেন, মক্কার জমিনের মধ্যে বরকত দান করেছিলেন। আমি নবী এখন মদিনা শরীফের মধ্যে আছি, মদিনা শরীফের আবহাওয়া, মদিনা শরীফের মধ্যে তুমি মক্কা শরীফের চেয়ে ডাবল বরকত দান করো। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। পেয়ারা হাজিরিন, বলেছিলাম মদিনা শরীফের চারটি নামের মধ্যে তিন নম্বর নাম হচ্ছে, দুই নম্বর নাম হচ্ছে দারুল ঈমান। ঈমানের ঘর বলা হয় যখন আখির জামানা আসবে, যখন আখির জামানা আসবে, তখন যখন ফিতনা সৃষ্টি হবে, যখন ফিতনা সৃষ্টি হবে কিয়ামতের আগে ঈমান নাকি মদিনা শরীফের দিকে দৌড়াবে, মদিনা শরীফের দিকে দৌড়াবে। আমার কথা নয়, কিতাবের মধ্যে রয়েছে বুখারী শরীফ, সিহাসিত্তার অন্যতম কিতাব হচ্ছে বুখারী শরীফের মধ্যে এই হাদিসখানা আপনারা পাবেন। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ঈমানা লা ইয়ারিসু ইলাল মদিনা। যখন কিয়ামত আসবে, কিয়ামতের আগে দাজ্জাল আসার কিয়ামতের আগে ওই ঈমান মদিনার দিকে দৌড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল ঈমানা লা ইয়ারিসু ইলাল মদিনা কামা, ঈমান কিভাবে মদিনার দিকে দৌড়বে? যেরকম একটি সর্প, একটি সাপ, সেই সারাদিন বিচরণ করার পরে, সেই সারাদিন তার রিজিকের মধ্যে তার খাওয়ার সন্ধান করার পরে সারাদিন সে বাহিরে বাহিরে থাকে, যখন নির্দিষ্ট একটা সময় হয় সেই তার আপন গর্তের মধ্যে ঢুকে যায়। ঠিক কি না? সাপ নির্দিষ্ট সময়ের মধ্যে আপন গর্তের মধ্যে ঢুকে যায়। অনুরূপভাবে কিয়ামতের আগে হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে, কিয়ামতের আগে ওই ঈমান মদিনা শরীফের দিকে দৌড়বে, যেরকম সাপ নির্দিষ্ট দিন সে বিচরণ করার পরে যেরকম গর্তের মধ্যে প্রবেশ করে, কিয়ামতের ময়দানে, কিয়ামতের আগে, কিয়ামতের দিন, কিয়ামতের সময় যখন দাজ্জাল আসবে, যখন দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে, তখন ওই ঈমান ঈমানের ঘরের দিকে দৌড়বে। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূল।